কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু নশ্বর, সব কিছুই মরে যাবে, বাকি থাকবে একমাত্র আল্লাহ। আল্লাহ যখন সব কিছু ধ্বংস করে দিবে তখন আল্লাহ চিৎকার দিয়ে প্রশ্ন করবে, আইনাল জাব্বারুন, আইনাল মুলুক, আইনাল মুতাকাব্বিরুন। কোথায় দুনিয়ার রাজা বাদশারা, কোথায় অহংকারী মানুষেরা, কোথায় প্রভাবশালী অহংকারী বাদশারা? লিমানিল মুলকুল ইয়াউম, এই আজকের রাজত্ব কার? দুনিয়াতে তো কেউ নাই, আসমানেও কেউ নাই, আরশের নিচেও কেউ নাই, উপরেও কেউ নাই, কেউ উত্তর দিবে? তখন আল্লাহ নিজেই বলবে, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, একমাত্র রাগান্বিত ক্রোধান্বিত আল্লাহ ছাড়া এই নশ্বরে অবিনশ্বরে আর কেউ নাই। বাকি তার সামনে কথা বলার মতো শক্তি সামর্থ্য কারো ছিল না। তিনি এমন ছিল, এত ধন দৌলতের মালিক ছিল যার ধন দৌলতের কোনো হিসাব ছিল না। তিনি এমন, তিনি তার রাজ্যের সবচাইতে সুন্দরী কুমারী রমণীদেরকে তিনি টাকা দিয়ে কিনতেন, দাসী বানিয়ে তাকে ব্যবহার করতেন। তো একদিন এমন হয়েছে, তামাম রাজ্যের সবচাইতে সুন্দরী রূপসী, সবচাইতে কুমারী একজন, সবচাইতে সুদর্শী একজন নারীকে সে কিনলেন 1 লক্ষ দিনার দিয়া। কত দিয়া বলেন? বর্তমান যুগের হাজার হাজার কোটি ডলার। এত চড়া মূল্যে দ্রব্যাদিকে কিনলেন। কেনার পরে বলতেছেন, উজির নাজিরকে ডাক দিয়ে বলতেছেন, শোনো, এই দাসীর জন্য আর একটা মহল বানাও, আর একটা বালাখানা বানাও। সুন্দর করে একটা বালাখানা বানানো হলো, স্বতন্ত্র আর একটা বালাখানা বানানো হলো, সুন্দরী রমণীটাকেও সেখানে রাখা হলো। এই বাদশাহ সে ঘরের ভিতরে ঢুকলো, ঢুকার পরে দেখতেছেন বাহিরে কিসের জানি হট্টগোল, কিসের জানি আওয়াজ, কিসের জানি শব্দ হইছে রে, মানুষের আওয়াজ হইতেছে, হইচই শুরু হয়ে গেছে। বাদশাহ তখন জানালা দিয়া পর্দা সরায়া উকি দিয়া দেখলেন একটা লাশকে কাঁধে বহন কইরা জানালার পাশ দিয়া যাইতেছে। একটা লাশ কাঁধে কইরা জানালার পাশ দিয়া মানুষ যাইতেছে আর তাকে নিয়ে জিকির আজকার করতেছে, কেউ কান্নাকাটি করতেছে। এই ওয়াজটা তাকে এমনভাবে তার দিলের মধ্যে আঘাত করছে, তিনি চিৎকার দিয়ে বললেন, কাফা বিল মাউতি ওয়াইজ, সবচাইতে বড় ওয়াজ হলো মৃত্যু। তিনি এই মৃত্যুটা দেখে, মৃত ব্যক্তিটা দেখে নিজের ভিতরে এত পরিমাণ আঘাত লাগাইছেন, দিলের ভিতরে এত পরিমাণ ধাক্কা লাগছে যে হায় রে, আমি যত বড় বাদশাহী হই না কেন আমারও তো কিন্তু একদিন মরে যেতে হবে, আমাকে খাটুলার মধ্যে নিয়ে কাঁধে করে চড়বে। এই জন্য এই সুন্দরী রূপসী নারী, সে যত সুন্দরী হোক না কেন, তার যদি সর্দি লাগে, নাক দিয়ে পানি পড়ে, পড়ে কি পড়ে না? সে যত সুন্দরী হোক না কেন তার প্রতি মাসে একটা অসুখ হয়, দুর্গন্ধজনিত পচা রক্ত পচা জিনিস বাইর হয়। এই জন্য সে নিজেকে ওয়াজ করছে, হায় রে, আমার তো চলে যেতে হবে, আমার তো মরে যেতে হবে, আমার তো হিসাব দিতে হবে, আমাকে কাঁধে নিয়ে মানুষ বহন করবে। সাথে সাথে বলেন, রূপসী নারী, আমি তোমাকে চিরতরে আজাদ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তো একজন প্রভাবশালী বাদশা, তিনটা উপমহাদেশের যিনি প্রভাবশালী বাদশা, যিনি 1 লক্ষ দিনার দিয়ে একটা বাদী কিনলেন, যার জন্য একটা রাজমহল বানাইলেন, সাজসজ্জা করলেন, ঘরের ভিতরেও ঢুকলেন, কিন্তু যখন জানাজা দেখলেন দিলের মধ্যে আঘাত লাগছে, হায় রে, কাফা বিল মাউতি ওয়াইজ, মৃত্যুই তো সবচাইতে বড় ওয়াজ, মৃত্যুই সবচাইতে বড় নসিহা। এই জন্যে আমারও তো চলে যেতে হবে। এই জন্যে তিনি বাদীকে আজাদ করে দিয়ে তিনি আল্লাহর জন্য ধ্যানে মগ্ন হয়ে গেলেন, তিনি আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এত বড় জালেম বাদশা মৃত্যু দেখে জীবন পরিবর্তন হয়ে গেছে, অথচ আপনি আমি অতি সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, চাকর মানুষ, ড্রাইভার মানুষ, হেল্পার মানুষ, আমাদের ডানে বামে সামনে পিছনে কত জানাজার আওয়াজ আসে, আমাদের জীবনের তো পরিবর্তন আসে না, আমাদের জীবনের পরিবর্তন আসে না, আমাদের মনের কোনো পরিবর্তন আসে না। অথচ আল্লাহ বলেন, এই শুনো, সবচাইতে বড় মুসিবত হলো মৃত্যু নামক মুসিবত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল মাউতু লাইসা লাহুল ফাউত ইন আকামতুম লাহু আখাযাকুম ওয়া ইন ফারারতুম মিনহু আদরাকাকুম। দুনিয়ার মানুষ শোনো, মৃত্যু এমন একটা পরাক্রমশালী, এমন শক্তিশালী, এমন বড় পালোয়ান, এত বড় রুস্তুম, দুনিয়ার বড় বড় রুস্তুম সবাই তার কাছে পরাস্ত হয়ে গেছে। দুনিয়ার লক্ষ কোটি কোটি পালোয়ান যার কাছে পরাস্ত হয়ে গেছে, এটা এমন শক্তিশালী পাওয়ারফুল একটা জিনিস, লাইসা লাহুল ফাউত, যেটা থেকে পরিত্রাণের কোনো সুযোগ নাই। ইন্না কুমতুম লাহু আখাযাকুম ওয়া ইন ফারারতুম মিনহু আদরাকাকুম। তুমি যদি মৃত্যুর জন্য তৈয়ার থাকো, এরপরেও মৃত্যু তোমাকে ধরবে। আর যদি মৃত্যু থেকে তুমি পালায়ন করো, এরপরেও মৃত্যু তোমাকে ধরবেই ধরবে, পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। যে মরণ থেকে পালাও তুমি, সে মরণ তোমাকে লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি। মৃত্যু তোমাকে ধরবেই ধরবে। এই জন্য মৃত্যু নামক সবচাইতে বড় সংকট, সবচাইতে সমস্যা, সবচাইতে বড় কঠিন বিষয়গুলো মৃত্যু। এই জন্য মৃত্যু সম্পর্কে আপনার আমার গাফেল হওয়া, এটা কি সাধ্যে কুলায় নাকি বলেন? নাকি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় মনে করে সব সময় বেশি বেশি স্মরণ করা দরকার? সবচাইতে বেশি বেশি স্মরণ করা দরকার না? যদি স্মরণ করেন তাহলে মৃত্যুর কথা যদি স্মরণ করেন তাহলে দুনিয়ার সব স্বাদ আহ্লাদ সব ধ্বংস করে দেয়। মৃত্যু এটা এমন একটা জিনিস, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু এটা দুনিয়ার সমগ্র স্বাদ আহ্লাদকে একেবারে ধ্বংস করে দেয়। আরে যখনই আপনি কোনো কাজ করতে যাবেন, গুনাহ করতে যাবেন, হায় রে আমার তো মরতে হবে। যখন সুদ খাইতে যাবেন তখনই যদি মনে হয় আমার তো মরে যেতে হবে, যখন ওই ঘুষ খাইতে মনে হয় তখনই যদি মনে হয়ে যায় আমার তো মরে যেতে হবে, যখন ওই কোনো অন্যায় অবিচার করতে চান যখনই মনে হয়ে যায় আমার তো মরে যেতে হবে, কাহারও সাধ্য নাই দ্বিতীয়বার আবার এই গুনাহের দিকে অপরাধের দিকে হাত বাড়ানোর। ঠিক না বেঠি? এই জন্য দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা তো অতি নগণ্য, তোমরা তো সবচাইতে একেবারে দুর্বল প্রাণী করে আমি বানাইছি। খুলিকাল ইনসানু দাইফা। আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত দুর্বল করে বানানো হয়েছে, মানুষকে একেবারে দুর্বল করে বানানো হয়েছে। এই মানুষগুলোকে আল্লাহ বলতেছেন শোনো, তোমার একেবারে দুর্বল করে বানানো হয়েছে, এই জন্য তুমি নিজের পাওয়ারফুল মনে করো না। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় কবি দুনিয়ার সব কিছু একদিন মৃত্যু দিয়ে দেওয়া হবে, দুনিয়ার সব কিছুকে একদিন মেরে ফেলবেন, দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামত নামক একটা করাল আঘাত এসে সব দুনিয়ার সমগ্র স্বপ্ন, আনন্দ, উল্লাস, দুনিয়ার রূপ সৌন্দর্য সব কিছু একেবারে করাল আঘাতে এমনভাবে ধ্বংস করে দিবেন যেন দুনিয়া নামক কোনো বস্তুই এই দুনিয়াতে ছিল না। সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, আকাশগুলো মরে যাবে। আল্লাহ বলেন ইদা সামাউ ফাতারাত, আল্লাহ বলেন এই শোনো, আসমান একদিন মরে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, এই তারকারাজি এগুলো কিন্তু একদিন মরে যাবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র একদিন মরে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো পঙ্গপালের নেই দৌড়তে থাকবে, ছুটোছুটি করতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল আইনিল মানফুস, শোনো মানুষেরা শোনো, যেই দুনিয়ারে আল্লাহ পৃথিবীর মাটিটাকে যাকে স্থায়ী রাখার জন্য শক্তিশালী পাহাড় দিয়া পেরেক মারছে, সেই পাহাড়গুলো পর্যন্ত ধ্বনিত রঙিন পশমের মতো উড়তে থাকবে। আল্লাহু আকবার। এই কিয়ামত নামক করাল আঘাত মানুষকে এমনভাবে আতঙ্কিত করবে, মানুষগুলো এমনভাবে ছুটোছুটি করতে থাকবে। আল্লাহ বলেন ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের বিষয়টা এত বিভীষিকাময় হবে। আল্লাহ একটা উদাহরণ দেন যে বাচ্চা যখন মায়ের দুধ পান করে তখন সেই বাচ্চার প্রতি মায়ের সবচাইতে বেশি দরদ থাকে, সবচাইতে বেশি ভালোবাসা থাকে। এই জন্য আল্লাহ এই দুগ্ধপায়ী সন্তান দিয়া আল্লাহ উদাহরণ দিছে যে ওই দিনটা এমন হবে যে দুগ্ধপায়ী পোষ্য মা দুগ্ধপায়ী সন্তানকে চুরে ফেলে দিবে আর বলবে তোমার দরকার নাই, আগে আমি নিজে বাঁচি, আগে আমি নিজেরে বাঁচাই, কিন্তু কেউ বাঁচতে পারবে না। আল্লাহ বলেন ইদা জুলজিলাতিল আরদু আল্লাহ বলেন এই জমিনটা তার প্রবলভাবে কম্পন শুরু হয়ে যাবে, তার বিশাল গতিতে জমিনটা কাঁপতে থাকবে, মানুষগুলো পঙ্গপালের নয় হয়ে যাবে, আসমান মরে যাবে, জমিন মরে যাবে, তারকারাজি মরে যাবে, সব কিছু মরে যাবে। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। আল্লাহ চন্দ্র সূর্যকে একেবারে ভাঁজ করে ফেলবে। এত ভয়াবহ সময় এখানেই শুধু শেষ হবে না। আল্লাহ যখন এই জমিনবাসীকে মেরে ফেলবে, আসমানবাসীগুলো তারা ভয়ে কাঁপতে থাকবে। আল্লাহ বলবেন, এই মৃত্যু, তুমি এই প্রথম আসমানে তোমার কার্যক্রম শুরু করে দাও। প্রথম আসমান মরে যাবে, প্রথম আসমানের বাসিন্দা ফেরেশতারাও মরে যাবে, দ্বিতীয় আসমানের বাসিন্দারাও মরে যাবে, দ্বিতীয় আসমানও মরে যাবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সমস্ত আসমানগুলো মরে যাবে, তার বাসিন্দারাও মরে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমটা আটজন ফিরিস্তা আরশে আজিমটা বহন করে রাখছে। আল্লাহ বলবেন তোমরাও মরে যাও, তারাও মরে যাবে। একেবারে আরশটা শূন্যে দাঁড়িয়ে থাকবে, বাকি থাকবে মাত্র চারজন ফেরেশতা। আল্লাহ তখন বলবে, ওই জিবরাইল, মিকাইল, তোমরাও মরে যাও, তোমরাও মরো। তখন আজরাইল ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতেও কেউ নাই, জমিনেও কেউ নাই, পাহাড়েও কেউ নাই, আসমানের নিচে আর কেউ নাই, প্রথম আসমানেও কেউ নাই, দ্বিতীয় আসমানেও নাই, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে কেউ নাই, সপ্তম তুমি মেরে মেরে ফেললা, আছে মাত্র চারজন ফেরেশতা, তো জিব্রাইল মিকাইল রে তুমি মাইরো না। আল্লাহ তখন বলবেন, এই আজরাইল, উসকুত কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি। ওই আজরাইল শুনো, আমার আরশের নিচে যা কিছু আছে সবার জন্য আমি মৃত্যু অবধারিত করে রাখছি, এই জন্য এদেরকেও মেরে ফেলো। জিব্রাইল মরে যাবে, মিকাইল মরে যাবে। আল্লাহ বলেন, আগার ইনসান কসিবা জিন্দাবুদে, আবুল কাসেম মুহাম্মদ জিন্দাবুদে। আমার পরে যদি কেউ বেঁচে থাকতো, একমাত্র আমার পেয়ারা রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বাঁচায়া রাখতাম। যেহেতু তারও মৃত্যু হয়ে গেছে, জিব্রাইল মিকাইল তারা তো আমার কাছে একেবারে নগণ্য। আল্লাহু আকবার। জিব্রাইল মিকাইল মেরে যাবে, মরে যাবে। আল্লাহ তখন বলবেন, ওই ইসরাফিল তুমি অমর।
তখন সিংহাটা আরশে আজিমের এক পাশে শূন্যে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও মেরে ফেলবে। এরপরে আজরাইলকে জিজ্ঞেস করবেন, ওগো আজরাইল, জমিনে কে আছে? আজরাইল বলবেন, আল্লাহ জমিনে থাকবে, জমিনই তো নাই। প্রথম আসমানে কে আছে? আজরাইল বলবে কেউ নাই। দ্বিতীয় আসমানে কে আছে? আজরাইল বলবে কেউ নাই। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে কে আছে? আজরাইল বলবেন আল্লাহ কে আর কেউ নাই। আল্লাহ বলবেন আরো সে নিচে কে আছে? কেউ নাই। তখন বলবেন, ও আজরাইল, বলো তো এই মুহূর্তে বেঁচে কারা কারা আছে? তখন আজরাইল বলবেন, ওগো আল্লাহ, একমাত্র তুমি আর আমি, আর তুমি তো হলা এমন স্রষ্টা যার কোনো মৃত্যু নাই, বাকি আছি আমি আজরাইল। আল্লাহ বলবেন তুমিও মরো, এখন তোমার পালা। এই আওয়াজ শোনার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জোরে চিৎকার দিবে, তখন বলবে, ওগো আল্লাহ, বিজালালিকা ওয়া কুদরতিক ওয়া বিউলুবি শানিক লাউ আলিমতু সাকরাতাল মাউতি মা কাতাবতু আরওয়াহাল মুমিনিন। ওগো আল্লাহ, এই বলে এমন চিৎকার দিবে, যেই চিৎকারের আওয়াজটা এত ভয়াবহ হবে, এই জমিনে যদি কোনো জিন এবং ইনসান বেঁচে থাকতো, আজরাইলের চিৎকার শুনে সবাই সাথে সাথে মরে যেত। এত বিকট আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ তোমার শান বড়, তোমার মান বড়, আমি যদি জানতাম মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কঠিন, তাহলে আমি দুনিয়ার কোনো মুমিন বান্দা বান্দির রুহটাকে আমি কবজ করতে পারি। এই বলে এমন জোরে চিৎকার দিবে, তখন আল্লাহ বলবেন, আল্লাহ রব্বুল আলামিন তখন আওয়াজ দিয়ে বলবেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু নশ্বর, সব কিছুই মরে যাবে, বাকি থাকবে একমাত্র আল্লাহ। আল্লাহ যখন সব কিছু ধ্বংস করে দিবে, তখন আল্লাহ চিৎকার দিয়ে প্রশ্ন করবে, আইনাল জাব্বারুন, আইনাল মুলুক, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় দুনিয়ার রাজা বাদশারা, কোথায় অহংকারী মানুষেরা, কোথায় প্রভাবশালী অহংকারী বাদশারা? লিমানিল এই আজকের রাজত্ব কার? দুনিয়াতে তো কেউ নাই, আসমানেও কেউ নাই, আরশের নিচেও কেউ নাই, উপরেও কেউ নাই, কেউ উত্তর দিবে? তখন আল্লাহ নিজেই বলবে, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, একমাত্র রাগান্বিত ক্রোধান্বিত আল্লাহ ছাড়া এই নশ্বরে অবিনশ্বরে আর কেউ নাই। বাকি থাকবে একমাত্র কে বলেন? আপনার আমার মরতে হবে না কি হবে না? কখন মরবেন বলেন? কেউ কি বলতে পারবেন? কোন জায়গায় মরবেন? রাস্তায় না অফিসে না বাড়িতে? কে কে বলতে পারেন? কেউ বলতে পারেন না। কিন্তু মরবেন যে এটা সঠিক নাকি? বিশ্বাস হয় নাকি? তাহলে যদি মরাটাই শেষ হয়ে যায় তো মাইনে নিতাম, মরে যাইতাম। কিন্তু আল্লাহ পরবর্তীতে আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তোমাদের সমগ্র ভালো মন্দ কাজের প্রতিদান খুব যত্ন সহকারে ইনসাফের সাথে তোমাদেরকে দেওয়া হবে। এই আয়াতটা আপনাকে আমাকে পেরেশানিতে ফেলে দিছে, না হলে সবাই মরে মরে যাইতাম। কিন্তু আল্লাহ যখনই বলল তোমাদের সব কিছু রাস্তায় কি করছো এটার জবাব তুমি পাইবা, ঘরের ভিতরে কি করছো এটাও পাইবা, অফিসের ভিতরে কি করছো এটাও পাইবা, যুবক বয়সে কি করছো এটাও পাইবা, বৃদ্ধ বয়সে কি করছো এটাও পাইবা, মানুষের সামনে কি করছো এটাও তুমি পাইবা, আড়ালে গোপনে কি করছো এটাও তুমি পাইবা। সব কিছু জাররা থেকে জাররা যা কিছু করছো ভালো মন্দ সব কিছুর প্রতিদান কিন্তু দেওয়া হবে। এই আয়াতটা জিন এবং ইনসান রে পেরেশানিতে ফেলে দিছে, ঠিক না? আর না হয় সবাই মরে আমরাও মরে যাইতাম, কিন্তু মানুষ এবং জিন আটকে গেছে, ফাইসা গেছে, বাঁচার কোনো উপায় নাই। এই জন্য তৈয়ার থাকার দরকার আছে না নাই? প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে যেহেতু হবে, এই জন্য মৃত্যুর জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকতে হবে। এই জন্য হাদিসে বলছে যে তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদ আহ্লাদকে শেষ করে দেয়, খেয়ে ফেলে, ধ্বংস করে দেয়। এই জন্য যে যে অবস্থাতেই থাকি, যেখানেই থাকি, যেভাবেই থাকি, আমাদের মরতে হবে। যুবক বয়সেও মরতে পারি, মেম্বারে বসেও মরতে পারি, নেমেও মরতে পারি, নামাজ অবস্থাও মরতে পারি, মসজিদের ভিতরেও মরতে পারি, বাইরে কখন যে কে মরবে কেউ বলতে পারে না, এক সেকেন্ডের কোনো ভরসা নাই।
এক সেকেন্ডেরও না। এজন্য সবাইকে মৃত্যুর জন্য তৈয়ার থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। সবাইকে যেহেতু মরে যেতেই হবে, সবচাইতে বড় সংকট মনে করে, সবচাইতে বড় সমস্যা মনে করে, সবচাইতে গুরুত্ব বিষয়পূর্ণ বিষয় মনে করে এই মৃত্যুকে নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে। যদি চিন্তা করি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এমন সিস্টেম করবেন, এমনভাবে আপনাকে তৈয়ার করে নেবেন যেন মরার সাথে সাথে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। মরবেন তো মরবেন, যেন আপনি দুনিয়া থেকে জান্নাতে সফর করবেন।